তো দুইটা কিন্তু ভেরিয়েন্টের হয়, একটা কিন্তু ডাবল ডিস্ক হয় আর একটা কিন্তু double disc single channel A B S সিস্টেমটা হয়। এবং কালারের দিক দিয়ে যদি বলি তো এই বাইকটা মূলত কিন্তু চারটা কালার হয়। তো চারটা কালারই কিন্তু আমাদের শোরুমে আজকে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কালার, এখানে একটা।
And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out. But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most.
Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। নতুন আর একটা ভিডিওতে আপনাদের কিন্তু আমন্ত্রণ জানাচ্ছি। সো আমি কিন্তু আজকে অবস্থান করতেছি আবারও কিন্তু জিটি ম্যাক্সে। তো এখান থেকে কিন্তু আমি আপনাদের স্বপ্নে কিন্তু যে বাইকগুলা এবং এই বাইকগুলো কিন্তু দেখানোর চেষ্টা করব এবং এই পুরো ভিডিওতে বাইকে কিন্তু স্পেসিফিকেশন সহ যাবতীয় বাইকে কিন্তু ফিচার সম্পর্কে অবশ্যই আমি আপনাদের আপডেট জানানোর চেষ্টা করবো এবং বাইকে কিন্তু প্রাইসটা অবশ্যই আমি আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে কিন্তু অবশ্যই সঙ্গে থাকবেন। সঙ্গে থাকলে বাইকে কিন্তু ফুল ফিচার সম্পর্কে আমি আপনাদের ধারণা দেওয়ার কিন্তু অবশ্যই চেষ্টা করব। এবং এর পাশাপাশি যদি আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি কিন্তু অন করে দিবেন, যাতে আমার দেওয়া সকল ভিডিও কিন্তু সবার আগে দেখতে পারেন। এবং আমি কিন্তু আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি কিন্তু মূল ভিডিওতে। তো হ্যালো ফ্রেন্ড, সবাই কিন্তু কেমন আছেন? আশা করি সবাই কিন্তু অনেকটাই ভালো আছেন। নতুন কিন্তু আর একটা ভিডিওতে আমি আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। সো আজকে কিন্তু অবস্থান করতেছি কিন্তু আবারও জিটি ম্যাক্সে এবং আপনাদের জন্য কিন্তু আজকে আমি আপনাদের এরকম কিন্তু অথেন্টিক অথেন্টিক বাইকগুলো নিয়ে আসলাম। এবং আমাদের এখানে কিন্তু আজকে হিউজ পরিমাণ yahama কোম্পানির বাইকগুলো কিন্তু কালেকশন পাচ্ছেন। সবগুলোই কিন্তু দুই হাজার চব্বিশের মডেলগুলো bike আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে কিন্তু অবশ্যই সঙ্গে থাকবেন এবং না টেনে কিন্তু সুন্দরভাবে দেখতে থাকেন। দেখলেই কিন্তু বাইকের ফুল ফিচার সম্পর্কে আমি আপনাদের আপডেট জানানোর চেষ্টা করব এবং প্রাইসটা কিন্তু অবশ্যই আমি আপনাদের আজকে জানানোর চেষ্টা করব। তো আমার সামনে আজকে কিন্তু আমি আপনাদের যে বাইকটা দেখাবো এটা কিন্তু yahama কোম্পানির ওয়াই ফিফটিন জেড আর নতুন ভার্সনে চলে এসেছে। তো এই বাইকটা মূলত দুইটা কিন্তু ভেরিয়েন্টের হয়, একটা কিন্তু ডাবল ডিস্ক হয় আর একটা কিন্তু double disc single channel A B S সিস্টেমটা হয়। এবং কালারের দিক দিয়ে যদি বলি তো এই বাইকটা মূলত কিন্তু চারটা কালার হয়। তো চারটা কালারই কিন্তু আমাদের শোরুমে আজকে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কালার, এখানে একটা, এখানে এটা কিন্তু ওয়াই ফিফটিন জেড আর, এটা কিন্তু ওয়াই ফিফটিন জেড আর নতুন ভার্সনে চলে এসেছে। তো আমি যদি প্রথমে আপনাদের মাইলেজটা একটু জানানোর চেষ্টা করি তাহলে এই bike মূলত কিন্তু একশো পঞ্চাশ সিসি বা এক একশো ষাট সিসির কিন্তু bike হয়ে থাকে। তো এই বাইকটা থেকে কিন্তু আপনার মাইলেজটা পাচ্ছেন পার লিটারে কিন্তু সেভেন্টি প্লাস থাকবে। তো এর পাশাপাশি এই বাইকগুলো কিন্তু প্রাইসটা হবে আজকে কিন্তু এই ওয়াই ফিফটিন জেড আর এটা কিন্তু প্রাইসটা হবে আজকে তিন লক্ষ নব্বই হাজার টাকা এবং এটা কিন্তু হবে তিন লক্ষ পঁচাশি হাজার টাকা এবং এটাও কিন্তু double disc single channel A B S system. তো এই বাইকটা হবে কিন্তু আপনার চার লক্ষ টাকার মধ্যেও কিন্তু আপনার এই নিউ ভার্সনের বাইকটা কিন্তু নিতে পারবেন। তো আর কিন্তু দেরি না করে আজকে কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন এবং আপনাদের কিন্তু সুবিধার্থে স্ক্রিনের নম্বরটা দেওয়া থা-, দেওয়া থাকবে এবং কিন্তু ডেসক্রিপশনে এই শোরুমের লোকেশনটা দেওয়া থাকবে, সেখানেও কিন্তু যোগাযোগ করে আপনারা এখানে এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকগুলো এখান থেকে পারচেস করতে পারবেন। সেই সঙ্গে আপনারা কিন্তু সবাই অবগত আছেন যে yahama কোম্পানির বাইকগুলো কতটা কিন্তু ভালো হয়ে থাকে, মাইলেজটা কিন্তু অনেকটাই বেশি দিয়ে থাকে। তো আপনারা কিন্তু সব সকলেই কিন্তু জানেন, তো আর কিন্তু বলার কিছু নাই। তো এর পাশাপাশি আমি আপনাদের কিন্তু মূলত আজকে এই বাইকটাই দেখাবো। তো এই bike থেকে থেকে কিন্তু আমি আপনাদের আজ ফুল ফিচার সম্পর্কে জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে অবশ্যই সঙ্গে থাকবেন। তো আমি কিন্তু আপনাদের মূলত আজকে যে বাইকটা দেখাবো এটা কিন্তু ওয়াই ফিফটিন জেড আর নতুন ভার্সনে চলে এসেছে yahama কোম্পানির। তো আমি যদি আপনাদের প্রথমে এর টায়ার সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি, সেহেতু কিন্তু এর টায়ার সেকশন আপনারা পাচ্ছেন একশো বিশ বাই একশো পঞ্চাশ এমসি সেগমেন্টের টিউবলেস কিন্তু একটা টায়ার থাকবে এবং দুই রিমেই কিন্তু আপনারা পাচ্ছেন রেড কালারে করা থাকবে। এবং সেখানে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এর সামনে কিন্তু যে ডিস্কটা হবে এটাতে কিন্তু আপনার দুইশো ষাট এমএম কিন্তু একটা ডিস্ক পাচ্ছেন এবং সামনে আপনার যে সাসপেনশনটা হবে এটাই মূলত কিন্তু টেলিস্কোপিক একটা সাসপেনশন। তো এটা কিন্তু মূলত সিবিইউ কিন্তু একটা bike. এবং আরও দেখতে পাচ্ছি সামনে কিন্তু যে ফ্রন্ট ফেন্ডারটা ফেন্ডারটা আছে অনেকটা কিন্তু ছোটো আকারে চলে এসেছে। তো এই বাইকটার মধ্যে কিন্তু আপনারা কিন্তু দুইটা কালারের কম্বো পাচ্ছেন, একটা কিন্তু পেস্ট কালার আর একটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে, দুইটা কালারের মধ্যে কিন্তু কম্বো পাচ্ছেন। তো সেখানে কিন্তু এখানে কিন্তু আর একটা কথা আছে, এই bike কিন্তু যখন আপনার চাবি দিয়ে অন করবেন সঙ্গে সঙ্গে সামনে কিন্তু যে ডিআরএল লাইটগুলো আছে, ডিআরএল লাইটগুলোতে কিন্তু আপনারা পাচ্ছেন রেড কালার লাইটটা থাকবে। এবং আমি আরও দেখতে পাচ্ছি এই বাইকে কিন্তু যে গ্রাফিক ডিজাইনগুলো করা আছে অনেকটাই কিন্তু কার্বন ফিনিশিংয়ের মধ্যে নতুন ভার্সনে কিন্তু চলে এসেছে। তো এগুলোই কিন্তু মূলত দুই হাজার চব্বিশ সালের মডেলের কিন্তু এই বাইকগুলা। এবং সামনে কিন্তু yahama কোম্পানির থ্রি ডি কিন্তু একটা লোগো আপনি পেন্টিং করা পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এখানেই থাকবে কিন্তু এর থ্রি ডি লোগোটা থাকবে। সেই সঙ্গে সামনে কিন্তু যে হেডলাইটটা পাচ্ছেন এটা কিন্তু মূলত মূলত এলইডি লাইট যুক্ত কিন্তু একটা হেডলাইট পাচ্ছেন এবং রাতে কিন্তু অনেকটাই আলোতে কিন্তু তীক্ষ্ণ কিন্তু একটা আলো পাবেন এই বাইকটা থেকে। সেই সঙ্গে এটা কিন্তু আমি যদি আপনাদের এর কিন্তু মিটার সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি তাহলে এই মিটারে কিন্তু ব্যবহার করছে কিন্তু একটা স্পিডোমিটার। তো এটাই মূলত কিন্তু সিক্স গিয়ারের কিন্তু একটা bike হয়।
তো এখানে আমি আরও দেখতে পাচ্ছি যে স্টার্টিং সিস্টেমগুলো আছে, স্টার্টিং সিস্টেম কিন্তু আপনাদের হবে ইলেকট্রনিক সিস্টেম এবং প্রত্যেকটা সুইচে কিন্তু নতুন আপডেটে কিন্তু চলে এসেছে। তো এখানে কিন্তু চাবির সেকশনটা যদি আমি আপনাদের আরেকটু দেখাই, তাহলে এর চাবির সেকশনে কিন্তু আপনারা পাচ্ছেন ইগনিশন সুইচ থাকবে এবং এ কিন্তু এই বাইকের সঙ্গে দুইটা কি আপনারা অবশ্যই পাচ্ছেন। এবং এখানে আরও আমি দেখতে পাচ্ছি সামনে এবং সামনে এবং সাইডে কিন্তু যে প্যানেলগুলো লাগানো আছে অনেকটাই কিন্তু নিউ ভার্সনে অনেকটাই কিন্তু হার্ডি কিন্তু একটা সাইড প্যানেল এই বাইকটাতে কিন্তু অ্যাড করা হয়েছে। এর পাশাপাশি আমি আরও আপনাদের এখানে যদি এর ইঞ্জিন সেকশন আরেকটু দেখাই, তাহলে এই বাইকটাতে কিন্তু আপনারা একশো ষাট পঞ্চাশ সিসির কিন্তু একটা এফআই ইঞ্জিন পাচ্ছেন। এটা কিন্তু মূলত টু ভাল্বের কিন্তু একটা ইঞ্জিন হবে, এয়ার ফিল্টারে কিন্তু একটা ইঞ্জিন। তো এই বাইকটাতে কিন্তু থেকে কিন্তু আপনার কোনো অংশে কিন্তু কম নেই, একেবারে বলা চলা চলে কিন্তু একটা পারফেক্ট কিন্তু একটা bike, বেস্ট মানে কিন্তু একটা bike. তো আর কিন্তু দেরি না করে আজকে কিন্তু আমাদের এখানে আসতে হবে, এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকগুলো আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। সেই সঙ্গে এখানে আমি আরও দেখতে পাচ্ছি এই বাইকটা থেকে কিন্তু আপনারা এই বাইকটা থেকে কিন্তু আপনার টপ স্পিডটা উঠাতে পারবেন একশো চল্লিশ প্লাস কিন্তু টপ স্পিডটা কিন্তু অবশ্যই উঠাতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন খুবই কিন্তু উন্নত মানের কিন্তু একটা কমফোর্ট সিট পাচ্ছেন। তো দেখ একেবারে কিন্তু কমফোর্ট একটা সিট থাকবে এই বাইকের সঙ্গে। এবং এর পাশাপাশি আমি যদি আপনাদের ফুয়েল ক্যাপাসিটি একটু দেখানোর চেষ্টা করি, তাহলে এই বাইকটাতে কিন্তু আপনাদের ফুয়েল ক্যাপাসিটি হবে, এটাতে কিন্তু আপনারা পাচ্ছেন নাইন লিটার ফুয়েল ভরাতে পারবেন। তো এর পাশাপাশি আমি আরও দেখতে পাচ্ছি এখানে কিন্তু আপনারা দেখতে দেখতে পাচ্ছেন ওয়াই ফিফটিন জেড আর এটা কিন্তু অনেকটাই নতুন ভার্সনের জন্য কিন্তু চলে এসেছে, একেবারে কিন্তু নিউ আপডেটে কিন্তু থাকবে। একেবারে লেখাগুলো লেখাগুলো এখানে কিন্তু পাচ্ছেন সিলভার কালার এবং এখানে কিন্তু থাকবে রেড কালার করা এবং কিন্তু দুই রেমই কিন্তু আপনারা পাচ্ছেন কালার করা। তো সেখান থেকে কিন্তু পেছনে কিন্তু যে মোফারের মোফারটা আছে দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু মোফারের সিস্টেমটা কিন্তু লাগানো থাকবে এবং মাঝে কিন্তু আপনারা পাচ্ছেন এই এক্সজস্ট বারটাও কিন্তু থাকবে। তো একেবারে কিন্তু পারফেক্ট কিন্তু একটা bike. সেই সঙ্গে পেছনে পেছনের সেকশনে কিন্তু যে টায়ারটা আপনারা পাচ্ছেন এটাই কিন্তু আশি বাই নব্বই এমসি সেগমেন্টের টিউবলেস কিন্তু একটা টায়ার থাকবে। এবং পেছনে কিন্তু যে ডিস্কটা আপনারা পাচ্ছেন এটাতে কিন্তু তিনশো আশি এমএম কিন্তু একটা ডিস্ক থাকবে। এবং মূলত এই বাইকটাই কিন্তু একটা স্কিডো ব্রেক ব্যবহার করছে। এর মাধ্যমে আপনারা কিন্তু যখন ব্রেকটা করবেন দুই চাকায় কিন্তু একসঙ্গে ব্রেক করবে। তো ওখানে ওই পাশে কিন্তু এ কিন্তু যে চেন চেনের স্লিমটা আছে অনেকটা কিন্তু স্লিমে চলে এসেছে, একেবারে কিন্তু পারফেক্ট কিন্তু একটা bike. এখানে দেখতে পাচ্ছেন ওয়াই ফিফটিন জেড আর এবং Y sixteen Z R Yamaha company huge পরিমাণ কিন্তু কালেকশন আজকে আমাদের এখানে আছে। তো আর কিন্তু দেরি না করে আজকে কিন্তু আমাদের এখান থেকে বাইকগুলো আপনার স্বপ্নের বাইকগুলো নিতে পারবেন। এবং আমাদের এখানে বাইকগুলো কিনলে কিন্তু এক্সচেঞ্জের অফারটাও থাকবে। তো আর দেরি না করে এখান থেকে বাইকগুলো কিনেন এবং এবং আপনার বাইকটা যদি পুরাতন হয় বাইকটা এক্সচেঞ্জ করে নতুন নতুন বাইকগুলো নিতে পারবেন। তো আজকের মতন এখানেই, অন্য অন্য ভিডিওতে আমি আপনাদের অন্য অন্য বাইকগুলো দেখানোর অবশ্যই চেষ্টা করব।